সাত আটটি সাতাশ আমি বলেছিলাম বলে গুরুমশাই আমার পরে উঠল রাগে জ্বলে পাঁচ পয়সায় এবার রথের দিনে সেই যে পুতুল খানি আপনি দিলে কিনে খাতার নিচে ছিল ঢাকা দেখালে এক ছেলে গুরুমশাই রেগে মেগে ভেঙে দিলেন ফেলে বললেন দিন রাত্রির কেবল যত খেলা একটুও তোর মন বসে না পড়াশোনার বেলা আমি জানাই কাকে ওর গুরু আছে আমি যদি নালিশ করি এক্ষি তার কাছে কোন রকম খেলার পুতুল নেই কি মা ওর ঘরে সত্যি কি ওর একটুও মন নেই পুতুলের পরে সকাল সাজে তাদের নিয়ে করতে গিয়ে খেলা কোনো পড়াই করেন কি কোনো রকম হেলা ওর যদি সেই পুতুল নিয়ে ভাঙেন কেহর রাগে বল দেখি মা ওর মনে তা কেমন লাগে